হরে কৃষ্ণ। তো আজকে আমি আপনাদেরকে আমাদের ডোমজুড় মন্দিরে বড় একটি প্রোগ্রাম হচ্ছে, সেটা আমি আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো চলুন চলে যাই আমরা মন্দিরে, ভগবানকে দর্শন করি।
হরে কৃষ্ণ। তো আজকে শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আবির্ভাব তিথি ছিল, ওই জন্য আমাদের ইস্কনের গৌরাঙ্গ প্রেমস্বামী মহারাজ, গুরু মহারাজ এসেছিলেন।
হরে কৃষ্ণ।
তো দেখতেই পাচ্ছেন আজকে খুব ভিড় ছিল, আমি ভিডিওটা তৈরি করতে পারিনি, তো এখন একটু ছোটোখাটো ভিডিও তৈরি করছি। এখন লোকে প্রসাদ পাচ্ছে। আর এখানে আমি দেখতেই পাচ্ছেন, আপনাদের ঘুরে ঘুরে দেখাই একটুখানি। দেখুন এটা আমার দোকান, এই যে দেখছেন মন্দিরে এখন লোকজন আছে। আর দোকানটা এরকম সাজিয়েছিলাম, এখানে স্টল হয়েছে বিশাল বড় একটা অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে দেখছেন। আর এই যে লোক, কিছু লোক প্রসাদ পাচ্ছে। মন্দিরে তো এখন যাওয়া যাবে না, যা অবস্থা, মন্দির এখনও খোলেনি। এই যে প্রসাদ সব গ্রহণ করছে ভক্তবৃন্দ, সবাই প্রসাদ পাচ্ছে। দেখুন প্রসাদ, মহাপ্রসাদ, ইস্কনের প্রসাদের একটা নাম আছে সারা পৃথিবীতে। এই যে এখন খুলে নেওয়া হচ্ছে সব কিছু, দেখুন সব ভক্তবৃন্দরা প্রসাদ পাচ্ছে।
চলো দিদি।
আর এখানে প্রোগ্রাম হচ্ছিল, এখন শেষ হয়ে গেছে। তো আপনারা দেখছেন রাধা মাধব ডোমজুড় ইস্কনের আজকে ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। তা আপনারা অবশ্যই ডোমজুড় ইসকন মন্দিরে আসবেন আর ভগবানকে দর্শন করবেন।